একদিনের জন্য মাসির বাড়ি ঘুরতে গিয়ে কি কি করলাম দেখা যাক। প্রথমে মাসির গ্রামে ঢুকে গেলাম। এবার বাড়িতে নেমে মাসি খেতে দিল ভাত, ডাল, মাংস। খাওয়ার সঙ্গে সঙ্গেই বুনুকে বললাম চ একটু বিলের ধারে চ। এটা একটা বিল, আমার ওই পারেও একটা মাসির বাড়ি আছে আর এই পারে আমার ছোট মাসির বাড়ি। ওখানে সবাই কলাই ধুচ্ছে। বুনুকে বললাম বুনু আমাকে দুটো কচুরিপানার ফুল তুলে এনে দে, কারণ ফুলগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে আর আমার খুব ভালো লাগে। তো এগুলো হচ্ছে মাসির মুরগি, মাসি যেগুলো পোষে। আর ফুলের কালারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছিল। এরপরে আমরা আমার মেজো মাসির বাড়ি যাব। একটু বিকেল হলো, তখন আমরা মেসো মেজো মাসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম বুনু আর আমি।
হ্যাঁ, আমার খুব বেশি লম্বা লাগছে। হ্যাঁ। হ্যাঁ, এরকম কেন বলছিস তুই? আমার ভালো লাগে না।
এবার এই যে চারদিক, এইগুলো হচ্ছে শিক কাবাব বলতে গেলে। এবার বুনু আর আমি গল্প করতে করতে যাচ্ছি।
চুল বাড়ানো।
গ্রামের মানুষগুলো একটুখানি জাজমেন্টাল, একটু দেখে, ওরা একটু কথা বলে পিঠ পিছে, ভালোই লাগে শুনতে। এগুলো বেগুন লাগিয়েছে। এবার আমরা আস্তে আস্তে যাচ্ছি, বুনু একটু ভয় পাচ্ছে।
মাসি তাড়াতাড়ি হাস না।
এটা একটা বড় মসজিদ, বেশ সুন্দর দেখতে মসজিদটা। এখানে বেশি মুসলিম মানুষ বেশি, তো আমরা এখান থেকে এটা পার করে নিলাম।
গাড়ি আসছে।
এবার মাসির, এবার আমি আমার মেজো মাসির বাড়ি যাচ্ছি এখান থেকে। বেশ সুন্দর গ্রাম, খুব ভালো লাগে আমার গ্রামটা। যাই হোক, এবার আমরা দুজনে যাচ্ছি। আমি একটু কেক নিয়ে নিলাম। এটা এতটাই গ্রাম যেখানে কোনো মিষ্টির দোকানও নেই। তারপরে মাসির বাড়িতে দুটো হাঁসের বাচ্চা দেখে আমি খুব খুশি, তো আমি মাসের হাঁসের বাচ্চাগুলো আমি ধরলাম, খুব ভালো লাগলো।
পালিয়ে যাবো না তো কোথাও?
ওরা খুব সফটি সফটি আর খুব ওরা খুব তাড়াহুড়ো করছিল যে না। তারপরে সকালবেলায় হলো, তারপরে আমি একটু চা বিস্কুট খেয়ে, এটা হচ্ছে মাসির ছাগলের নাম হচ্ছে ঝন্টু, একটু আদর করে নিলাম। মাসির হাঁসে দুটো বাচ্চা, সরি ডিম দিয়েছে, তো মাসি বলছে এগুলো তোমাকে সিদ্ধ করে দেওয়া হবে।
ধুয়ে আনি সিদ্ধ করে খাবা।
খুব টেস্টি হাঁসের ডিম, যা টেস্টি না।
মা তাই তো।
আমি এই যে তিনটে হাঁস চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে।
ওই ছাগল।
আর এটা হচ্ছে মাসির ছাগলের ছা। আর ডিমগুলো যা টেস্টি না, মাসি করে দিয়েছিল আমাকে আগের দিন সন্ধ্যাবেলা, বাট আমি ক্লিপস নিতে পারিনি।
ও খুব খুশি।
আর যা টেস্টি, পুরো ক্রিমি ক্রিমি।
হ্যাঁ।
নতুন ইউটিউবার তো সবসময় ফোনটা হাতে থাকছে না, আর ভুলে যাচ্ছি সব কিছু ইয়ে নিতে। তাও কিছু কিছু নিতে পেরেছি। এগুলো মাসির মুরগি, মাসি মুরগিগুলোকে খেতে দিচ্ছিল। আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম ওদের ধরার জন্য, কিন্তু ওরা ঠোকর মেরেছে একবার। এই যে মাসির ছাগল, ও এখন খেলা করছে।
তোর মেয়েদের হাতে একটা হয়েছে। হাঁসটা খাবার বড় হাঁসের চেহারাটা ভালো হয়েছে তাই।
ওকে অনেক চেষ্টা করেছি ধরার, বাট পারিনি ধরতে।
কি শয়তান, খুব বদ।
ও এখন খেলা করতে ব্যস্ত। মাসির এই গ্রামটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে ওখানকার মানুষজন, পরিবেশ খুব ভালো লাগে।
হাঁসটা আরো চারটা ভাজি ছিল, আরো দেখতে ভালো ছিল না মন। না না, এমনি ভালো, এমনি দেখতে গেছে তোরা।
এই যে মাসির হাঁস, এটা ও এখন মনে হয় জলের মধ্যে যাবে, তাই রেডিমেডি হচ্ছে।
তুই একবার সেই তোর এসে ঝরেছে হাঁস মুরগি সব, একবার এসে হাজির হচ্ছে, খাবার দিবে নাকি?
খুব ভালো লাগছিল। তো এরপরে এরপরে বুনু আর আমি একটুখানি যাব মাঠে। এই যে মাসির ছাগল ঝন্টু, ও খাবার খাচ্ছে। মাসি ডিম সেদ্ধ করে দিল, সেটা আমি এখন খাবো। উফ, আমার ভেবেই এখন কেমন খিদে পেয়ে যাচ্ছে।
ও একটা ডিম লম্বা আর একটা ডিম ইয়ে গোল।
ডিমগুলো একদম ক্রিমি, একদম ক্রিমি, একটু ভেঙে একটু লবণ ঠেকিয়ে জাস্ট গরম গরম খাও। সকালবেলায় ঘুম থেকে উঠেই সাতটার সময় ডিম খেয়ে নিলাম আমি। তারপরে লুচি আর ছোলার ডাল করেছিল বোন, সেগুলো খেলাম। তারপরে একটু সিমুইয়ের পায়েস করেছিল। এবার খেয়ে দিয়ে আমরা একটু মাঠে ঘুরে ঘুরতে গেলাম। আর যা সুন্দর ভিউ সর্ষে ফুলের, উফ, সেই সেই ডিডিএলজে টাইপের ভাইবস আসছিল। তারপর আমরা মাঠের আল দিয়ে ঘুরে ঘুরে একটুখানি চারপাশটা দেখে নিলাম। খুব ভালো লাগছিলো এইগুলো, খুব মিস করছি এখন সর্ষে ক্ষেতগুলো, খুব সুন্দর লাগছিল। একদম শীত পড়েছে, খুব ঠান্ডা ঠান্ডাও নয়, খুব গরম গরমও নয়, চারদিকটা খুব ভালো। আমি আর বুনু মিলে আস্তে আস্তে এবার ভাবছি মেজো মাসির বাড়ি একটু দেখা করতে হবে, কারণ আজকেই আমি চলে যাব। সেজন্য হলো গিয়ে আমি হলো গিয়ে এবার ছোটো মাসির বাড়ি চলে যাচ্ছি দুই বোনে মিলে। একটু চারদিকের ভিউটা দেখিয়ে দিলাম। তারপরে এখন হচ্ছে স্ট্রাগল, আমাকে এই তিনটে বাসের ওপর দিয়ে বাস মানে ইয়ে পারাপার করতে হবে, বিল পারাপার।
দেখো কত সুন্দর ফুল। হ্যাঁ,
তো যাই হোক, চারদিকে এই যে কচুরিপানার ফুল, যেগুলো আমার অ্যাজ ইউজুয়াল খুব পছন্দ, তো আমি একটা তুলে নিয়েছি।
কোনটা দিয়ে নিচে
তো মাসি আবার মেজো মাসির জন্য একটু খাবার পাঠিয়ে দিয়েছিল, তো ওটা নিয়ে আমরা দুই বোনে যেতে যেতে চারদিকগুলো দেখছিলাম। বুনুর আবার কি হয়েছে, ও এখন গরুটাকে আদর করবে, ও দিয়েছে খোঁচা, আর গরুটা গেছে উঠে ভয় পেয়ে গেছে।
ঢিপিয়ে দি।
এই যে আর এটা বাঁশ গাছ, আমি বুনুকে গল্প শোনাচ্ছি বাঁশ গাছের এখানে কি হয়েছিল আমার সাথে।
যে বাঁশ গাছ, বাঁশ গাছ আর বাঁশ গাছ। এরকম করে রাইফেল দেবো চ। আমি আমি যখন ছোট ছিলাম আমি যখন ছোট ছিলাম এখানে পিকনিক করতে এসেছিলাম, আমাকে একটা শুয়োরে তাড়া করেছিল, আর আমি স্কুলে লাফিয়ে
এই এই আমার কথা শুন, আমার কথা শোন, চুপ, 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 আমার কথা শোন। আর তুই এটা তো এটা আমি আর এখানে তো এখানে তো কোনো কিছু।
যখন খুব ছোট ছিলাম আমি এই মাসির বাড়ির এই সব জায়গাগুলোয় পিকনিক করতে আসতাম। মা, বাবা, আমি, মাসি, দুই মাসি সবাই মিলে পিকনিক করতাম। এখন বড় হয়ে গেছি, এখন আর সেরকম আসা হয় না। তো সেই জন্য ভাবলাম যে এইবার যখন এসছি একবার ঘুরেই যাই। তো খুব ভালো লাগলো মাসির বাড়ি ঘুরে টুরে। তখন আমি ক্লিপসটা নিতে পারিনি।
কোথায় যেতে হবে।
এবার আবার সেই স্ট্রাগল, আমাকে তিনটে বাসের ওপর দিয়ে জল পারাপার করতে হবে। সেই বাস ধরে ধরে আমি এখন যাচ্ছি ছোট মাসির বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাকে তো তাড়াতাড়ি বেরোতেও হবে, বাড়িতেও তো আসতে হবে।
হ্যাঁ, কোন ভিডিও করা ছাড়।
তো আমি এই তিনটে বাসের ওপর দিয়ে স্ট্রাগল করে করে বাড়ি আসছি। আর লোকগুলো কিভাবে তাকায়। এরপরে খেয়ে দিয়ে এবার গাড়িতে উঠে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। গ্রামটা যা সুন্দর লাগছিল, আবার কোনো একদিন আসবো। এবার আমি ট্রেন ধরার জন্য টোটো ধরে নিয়েছি, এবার ট্রেনে উঠে গেছি, ট্রেনে করে রানাঘাটের উদ্দেশ্যে। এই যে আমাদের প্রাণের শহর রানাঘাট ঢুকছে।
খুব মজা করলাম। রানাঘাটে শহরটা ভালো, কিন্তু আমার গ্রামটাই বেশি সুন্দর লাগে। তো এতগুলো মেমোরি কালেক্ট করে নিয়ে আসলাম, এগুলোই অনেক। খুব ভালো লাগলো ঘুরে মাসির বাড়ি, দুই মাসির বাড়ি ঘুরলাম, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। সব কিছু তার ক্লিপস নিতে পারি না, কারণ প্রফেশনাল ইউটিউবার নই, ছোট ছোট ভিডিওগুলো করি, ভালো লাগে। তো সবগুলো নিতে পারিনি, যে কটা নিতে পেরেছি সে কটাই শেয়ার করলাম সবার সাথে। তো এখন রানাঘাটে ঢুকছি, ট্রেনটা আস্তে আস্তে ঢুকছে। ফাইনালি বাড়ি চলে আসলাম দুদিনের ট্যুর করে, ভালোই লাগছিল। বলেছিলাম বুনুকে আসতে, কিন্তু ওর পড়াশোনার জন্য ও আসতে পারলো না। যাই হোক, কিছুদিন পরে মাসি বলেছে আসবে, তো সেজন্যই ওকে আর আনলাম না। একবারে মাসিরাও আসবে, দুই মাসি ঘুরতে আসবে। তো এখন আমি রানাঘাটে ঢুকছি, ট্রেনটা ঢুকছে আস্তে আস্তে। আমাদের রানাঘাট শহরের রানাঘাট স্টেশনের এই ভিউটা খুব ভালো লাগে, তো আমি এটা নিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে। বাই সবাইকে।